লস অ্যাঞ্জেলেস এখন শুধু প্রতিবাদের নগরী নয়, এক বিশাল মানবিক ও অর্থনৈতিক চিত্রপট। অভিবাসন বিরোধী তল্লাশির বিরুদ্ধে শুরু হওয়া আন্দোলন শুক্রবার থেকে ছড়িয়ে পড়ছে শহরের প্রতিটি কোণায়। হাজার হাজার মানুষ রাস্তায় নেমে দাবি জানাচ্ছে immigration and customs enforcement I C E বাতিল করার। মার্কিন গণমাধ্যম সিবিএস নিউজ জানিয়েছে, সম্প্রতি লস অ্যাঞ্জেলেসের ওয়েস্ট লেক এবং প্যারামাউন্ট এলাকায় অভিযান চালানো হয়। প্যারামাউন্ট শহরের বিরাশি শতাংশের বেশি হিসপানিক ল্যাতিন আমেরিকান। প্যারামাউন্টের একটি হোম ডিপো শপে আইসিই অভিযান চালিয়েছে বলেও খবর পাওয়া যায়। সেখান থেকেই আন্দোলনের শুরু। লস অ্যাঞ্জেলেসের শহরের বিভিন্ন অঞ্চলে এখন উত্তাপ ছড়িয়ে পড়েছে। ট্রাম্প প্রশাসনের নিয়ন্ত্রণে অভিবাসন নীতি, বিশেষ করে নিরাপত্তা বাহিনীর গ্রেফতারের কারণে downtown L A, Hollywood, South L A এবং লিটল টোকিওর চারপাশে শুরু হয় শান্তিপূর্ণ বিক্ষোভ দ্রুত ছড়িয়ে পড়ে। ডোনাল্ড ট্রাম্প আন্দোলন দমাতে দুই হাজার ন্যাশনাল গার্ড এবং সাতশো মেরিন সেনা মোতায়েনের আদেশ দিয়েছেন। রোববার রাতেই ডাউনটাউনে দশ ঘন্টার কারফিউ জারি করেন মেয়র কারেন ব্যাস। যদিও সিনেটর নিউমাস রাষ্ট্রপতি ট্রাম্পের এই পদক্ষেপকে বৈধতা ছাড়ানো সামরিক আক্রমণ আখ্যা দেন। বিক্ষোভ শুরুতে ছিল শান্তিপূর্ণ, কেবল নো অবৈধ রেডিয়া, no justice no peace, black lives matter slogan আর ব্যানারে মুখর ছিল সমগ্র শহর। কিন্তু কিছু কিছু এলাকায়, বিশেষত ডাউনটাউনে দোকান ভাঙচুর, গাড়ি দগ্ধ এবং রাস্তা অবরোধের ঘটনা ঘটে এবং পরবর্তীতে রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেয়। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে অভিবাসন বিরোধী অভিযানকে কেন্দ্র করে শুরু হওয়া বিক্ষোভ দমনে ন্যাশনাল গার্ড মোতায়েন করেছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই সিদ্ধান্তের সমালোচনা করছেন অনেকে, তবে নিজের সিদ্ধান্তকে তিনি বেশ গুরুত্ব দিয়ে বলছেন, তিনি এমনটা না করলে পুরো লস অ্যাঞ্জেলেস ধ্বংস হয়ে যেত। সাম্প্রতিক এইসব অভিযান ট্রাম্পের যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে বড় অভিবাসন বিরোধী অভিযানের পরিকল্পনার অংশ। লস অ্যাঞ্জেলেসের অধিবাসীদের এক তৃতীয়াংশের বেশি বিদেশে জন্মগ্রহণ করেছে বলে জায়গাটিতে এমন অভিযানের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু হিসেবে পরিণত হয়েছে। গত মে মাসের শুরুতে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট জানিয়েছে, লস অ্যাঞ্জেলেসে এক সপ্তাহব্যাপী অভিযানে দুইশো উনচল্লিশ জন অবৈধ অভিবাসীকে গ্রেফতার করেছে তারা। তবে গ্রেফতার করা অভিবাসী এবং তাদের দেশে ফেরত পাঠানোর সংখ্যা ট্রাম্পের প্রত্যাশার তুলনায় কম ছিল। অভিবাসন বিরোধী বড় ধরনের এ অভিযানে গ্রেফতার ব্যক্তিদের এল সালভাদর নামে একটি বড় কারাগারে পাঠানো হয়। এসব বন্দীদের ভেতর অন্তত একজন যুক্তরাষ্ট্রে বৈধ অবস্থায় ছিলেন। ফলে ট্রাম্পের অনেক পদক্ষেপের মধ্যে এই বিষয়টি ইতিমধ্যে আইনি চ্যালেঞ্জের মুখে পড়েছে।
মূলত ডোনাল্ড ট্রাম্পের এই অভিবাসন বিরোধী নীতির ফলে আমেরিকায় যারা অবৈধভাবে বসবাস করছেন তাদের কপাল পুড়বে। কিন্তু সেখানে আন্দোলনকারীদের সঙ্গে রক্তক্ষয়ী সংঘর্ষ ট্রাম্প প্রশাসনকে নতুন করে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। কতদূর গড়াবে এই আন্দোলন সেটা সময়ই বলে দেবে। Bangla Affairs news desk.